শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই আগে, আর একটা কাণ্ড হয়ে গেছিলো কালকে, মানে আমাদের বাড়ি থেকে আসার সময়টাতে স্ট্যান্ডটা আনতে মনে ছিল না। তবে আজকে আমার মাসি চেক আপের জন্য যাচ্ছে, তো সেই জন্য মেসোকে কালকে রাত্রেবেলাতে ফোন করে বলেছিলাম যে ওইটা যেন নিয়ে আসে, তাহলে ও এখান থেকে গিয়ে নিয়ে আসতে পারে। ওই জন্য ও গেছে, তবে সে এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। তবে স্ট্যান্ডটা একটু খারাপও হয়ে গেছে, যার জন্য তো ভিডিও করতে পারছিলাম না আমাদের বাড়িতে গিয়ে, আর সেভাবে তো এমনিও করা হয়নি। আর জানি না ওটা কবে ঠিক করব, আর আজকেও সেভাবে মানে ভিডিও দিতে পারবো কি না আমি জানি না। তো এই এখন স্নান করে উঠলাম, কিছু কাজ ছিল সেই সবগুলো করে নিয়েছি। আর এখন এই ছাদেই রয়েছি, মনে হচ্ছে কি যেন এখানেই বসে থাকি, আর পা চলছে না। তো নিচে যাব একটু বাদে, তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কালকে আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে, আর আমাকে তো দিতে এসেছে আমার ভাই, বুনু, মামি। তোমরা তো কালকের ভিডিওতে দেখেই নিয়েছিলে। তো আজকে সকালবেলাতে কিছু কাজ ছিল, ওই কাজগুলো করে একবার আমি স্নান করে নিয়েছি। আর এখন আমি চা বানিয়ে নিয়েছি মামিদের সবার জন্য। আর একটু আগেও চা করা হয়েছিল, ঠাকুমা সবাইকেই দিতে গেছিলো, আর তার সাথে আমার মামিদেরকেও দিতে এসেছিলো, কিন্তু তখন আর চা খায়নি। আর এখন আমি বানিয়ে নিয়েছি। আর এমনিতেও মানে আমার শ্বশুরবাড়িতে অনেকটা মিষ্টি দেয় আর অনেকটা লিকার, আর সেরকমটা আমার মামি আর বোন দুজনেই মানে কেউই খায় না, মানে একদম হালকা লিকার আর মিষ্টি ছাড়া হলে বেশি ভালো হয়, কিন্তু আমি একটু খেয়েছি ওই জন্য সামান্য মতো করে তাই চিনি দিয়ে নিয়েছিলাম। তো চা খেয়ে নিয়ে এখন রান্নাঘরে এসেছিলাম। রান্নাঘরে এসে পটলটা মাকে কেটে দিয়েছে, আর মা রান্না করতে করতেই আলুটা কেটে নিয়েছে। আর কালকে আমি এসেছি, মানে কি বলতো, এখন না মানে বাসে উঠতেই পারি না। এখন বলে না, আমার বিয়ের দু এক বছর আগের থেকে বাসে উঠলে না প্রচণ্ড পরিমাণে মানে মাথা যন্ত্রণা করে, আর শরীরটা মানে কীরকম মনে কি গা কাঁপছে এরকম একটা মনে হয়। সেটা এখনও রয়ে গেছে কিছু কিছু। তো আমি যখন আমাদের বাড়িতে গেছিলাম সেই সময়টাতেও ওরকম হয়েছিল, দুদিন মতো ছিল। আর এবারটাতেও মানে কালকে এসেছি ধরো, সেই রেশটা এখনও পর্যন্ত কাটেনি। ওই জন্য সকালবেলাতে আর আমি রান্না করিনি, মাই স্নান করে এসে রান্না করছে।
রান্নাঘরে ছিলাম আর এখন এসেছি ছাদে। আর আমার বোনের কাণ্ড দেখো, কালকে এসে পরে বলছে যে এই কাঁথাটা ধুয়ে দেবো। আর আগের এই বিছানা চাদরটা ছিল ওটাও ধোয়ার দরকার ছিল, বিছানা চাদর, বালিশের কভার এই সব কিছুই ধুয়ে দিয়েছে। আর কালকে যে জামাটা পরে এসেছি ওই সবও ধুয়ে দিয়েছে। আর আমি তো সকালবেলাতেই স্নান করে নিয়েছিলাম, তো তার আগে এই যে এই কয়টা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। তো বলছে কি যে আমি ধুয়ে দেবো, ওই জন্য এই যে সব জামা কাপড় ধুয়ে দিয়েছে। আর এই পাশে নতুন একটা দড়ি টানানো হয়েছে।
না, কিনে আনে, সেজো কাকা ওই কাজটা করে। আমার বোন যখন প্রথমবার এসেছিল আমার শ্বশুরবাড়িতে, সেই সময়টাতে ও মাংস রান্না করেছিল। তো সেই শুনে তোমরা অনেকেই বলেছিলে যে কেন করিয়েছো, প্রথম এসছে দিদির বাড়িতে। কিন্তু আমার কষ্ট হচ্ছিলো বলেই ও করেছিল। আর এইবারটাতেও ও সেইটাই করেছে। মানে ধর আমার শরীরটা এখনও পুরোপুরি তো ঠিকঠাক হয়নি, ওই জন্যই ও বলেছে যে আমি তাহলে এসেছি যখন, তো এই জামা কাপড় সব কিছুই ধুয়ে দিয়ে যাবো। ওই জন্য মানে যেটুকু পেরেছে ও নিজে নিজেই সব বের করে এইগুলো ধুতে লেগেছিলো। তো এই যে ধুয়ে এখন এই ছাদে মেলে দিচ্ছে।
ছাদে ছিলাম আর এখন এসেছি রান্নাঘরে। তো মাকে দেখছিলাম যে পটলের জন্য আলুটা ভেজে নিয়েছে আর তারপরে পটল ভাজাটা বসিয়েছিল। আর এর মধ্যে ও বাজারের থেকে মাছ মাংস এগুলো নিয়ে এসেছে। তো মা গেছে মাছ কাটতে, আমাকেই বলেছে যে পটলটা রান্না করতে। তো পটলটা মানে রান্না করার আগেই আমি পাট শাকটা রান্না করে নিয়েছি। কালকে আমি আসার সময় পাট শাক নিয়ে এসেছিলাম, ওইটা আমার বড় মামা গুছিয়ে দিয়েছে, তো ওইটা এনেছি। এর আগের বছর ওরকম জানো তো, মানে আমি পাট শাক খাওয়ার কথা বলেছিলাম, তা আমার বড় মামি শুনে আমার বড় মামাকে বলেছিল, আর আমার বড় মামা ঠিক মাঠের থেকে নিয়ে এসে তাই আমাকে দিয়েছিল। আর এইবারটাও তাই করেছে। তো ওইদিকে পটল চিংড়ি রান্না হয়েছে, পাট শাকটা রান্না হয়েছে, আর ছাল রান্না করা হয়েছে। মানে মাংস এনেছে, তো আমি মাংসটা ধুয়ে রেখেছি আর তার মধ্যে ছালটাও পরিষ্কার করে দিয়ে তারপরে মশলা টশলা করে দিয়েছিলাম। আমার বোনই রান্না করে নিয়েছে। তো এখন আমরা সবাই খেতে বসেছি। আর বাড়ির সবার ধরো আগেই খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা এই কয়েকজন খেতে বসেছি। আর খাওয়া দাওয়ার পরে এই যে আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর রান্না তো হয়েছে ওই সব কিছু, আর তারপরে মা এখন রান্না করছে মাছ আর মাংস। মাছটা হয়েছে বাটা মাছ, মাংস মানে মুরগির মাংস করা হচ্ছে, কিন্তু বাবা তো মুরগির মাংস খাবে না, ওই জন্য মাছটাও করা হচ্ছে। আর পটল চিংড়ি তো রয়েছে, ওই সব কিছু দিয়ে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করা হবে। আজকে সকালবেলার থেকেই মা রান্নাঘরে রান্না করছে, ওই জন্য এই চাতালের দিকটাতে তো আসতেই পারছে না। ওই কারণে ও যখনই পারছে কিনা তখনই এই চাতালে একটু একটু করে কাজ করছে। এই সাইডটাতে মেজমা পা দিচ্ছিলো, এখন বাবা আরও দিয়ে উঠলো। আর আমরা অনেকক্ষণ থেকেই ঘরে রয়েছি, এই ঘুমিয়ে বসে শুয়ে সময় কাটাচ্ছি, আর তার সাথে তো গল্প রয়েছেই। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার মামি আমাদের সাথে মানে পুরো বান্ধবীর মতো মেশে, আর সত্যি সত্যিই তাই। আর তার সাথে ও মানে চাতালের কাজটা সেরে নিয়ে এখানে এসে আমাদের সাথে গল্প করছে। আর মাংস রান্না হয়ে গেছে অনেকক্ষণই, তো ওইদিকে কেউ কেউ খাচ্ছে, আর তার সাথে ও আমাকে বললো যে সবাইকেই দিতে, তাই জন্য আমি দেখো এই যে দুটো বাটিতে করে নিয়ে এসেছি, এখন খাবো। তবে সে সকালের খাওয়াটা একটু দেরি করে খেয়েছি তো ওই জন্য খেতে ইচ্ছা করছে না, তো তবুও বললাম যে সবাই একটু একটু করে খাও। তার সাথে আমাকেও বলছে খেতে, তাই আমিও বসে পড়েছি। বোন এক পিস খেয়ে তারপরে বলছে কি যে আমি আর খাবো না, ওই জন্য আর ও খাচ্ছে না, আমরা তিনজনে এখন খাচ্ছি।
কথা
পড়লো আমার পড়লো।
কত ভালোবাসা, ও মাগো টুরু লাভ, জামাইবাবুর টুরু লাভ।
আগের থেকে খেয়াল ছিল না, নাহলে বেশি করেই আনতাম। একটা পড়েছিল আমার সামনে, ওই জন্য একটাই নিয়ে আস।
নিবা?
না
নাও।
দাও।
আমাদের এই পাঁচজনের সকালবেলাতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, আর দুপুরবেলাতেও তাই। এখন ধরো ওই প্রায় দুটো মতো বেজেই গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করিনি। সে খিদেটাই এখনও সে পায়নি। আর বাড়ির সবাই মানে খাওয়া দাওয়া করে নিয়েছে, তো এখন রেস্ট নিচ্ছে। আর এই যে দুপুরবেলাতে ওরা দুজনে যাচ্ছে বাজারে দই মিষ্টি আনতে। সকালবেলাতে তো ও বাজারে গেছিলো, কিন্তু সে আর খেয়াল ছিল না যে দই মিষ্টি আনতে হবে, তো এই দুপুরবেলাতেই গেছে। আর ওরা বাড়িতে আসার পরে আমি এখন কাটছি শসা, পেঁয়াজ আর লেবু। একটু পরে ওদেরকে খেতে দেবো। আর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে ওরা বেরোবে। বলেছিলাম যে আজকের দিনটাতেও থাকতে, তাহলে আমার ভালো লাগবে। কালকে যেতে বলেছিলাম, যে বলছিলাম কালকে সকালবেলাতে যেতে, তাহলে আমি একটু আটকাবো না। কিন্তু আমার মামি বলছে যে আবার বিয়ে বাড়িতে যাবে, তো ওই জন্য এখানে আর কি বেশি দিন থাকবে না, ওখানে আবার কয়দিন থাকতে হবে, ওই জন্য আর কি আজকে এই বিকেলবেলাতেই বাড়িতে যাবে। আর এই যে সবাইকে খেতে দিয়ে তারপরে আমিও বসে পড়েছি ওর থালাতেই, মানে আমার আর ইচ্ছে করলো না যে আরও একটা থালা মানে বাড়াই, ওই জন্য আর কি ওর থালাতেই আমি এখন খেতে বসেছি। আর মানে সকালবেলাতেও ধরো দেরি হয়েছে খেতে দিতে, আবার দুপুরবেলাতেও দেরি হয়েছে খেতে দিতে, ওই জন্য একটু মানে খারাপ লাগছিলো। তবে শরীরটা খারাপ বলেই আমি সেভাবে আর কি তাড়াতাড়ি দিতে পারিনি। ওই জিনিসটা এমনি তো আমার বোন মামি বুঝেছে, মানে আমার শরীর খারাপ বলেই ধরো আমার বোন মামি আমাকে দিতে এসেছিলো, নাহলে হয়তো আসা হতোও না। আর এই যে খাওয়া দাওয়ার পরে এখন ঘরে এসে দই মিষ্টি এইসব কিছুই খাওয়া হচ্ছে। মানে খেতে বসার সময় ওরা বলেছিল যে এখন খাবো না পরে খাবো, ওই জন্যে খাওয়া দাওয়া করে উঠেছে, তারপরেই ওদেরকে দেওয়া হয়েছে। আর আমি একটু নিয়েছি, তো ও বলছে কি যে ও খাবে না, তো আমি একটুখানি খেয়ে তারপরে আমি বলছি আমিও খাবো না, তাই আর কি ওকে আমি সবটা খাইয়ে দিয়েছি। আর এখন আসা হয়েছে লেবু তলাতে। তোমরা তো জানোই যে আমার শ্বশুরবাড়িতে লেবু গাছ রয়েছে, গতবার অনেক লেবু হয়েছিল আর এবারটাও বেশ ধরেছে, তবে সে বোঝা যাচ্ছে না যে কেমন আর কি রস হয়েছে। ওই জন্য বলছিলাম যে দিতে হবে না, কিন্তু ও বলছে কি যে অল্প করেই দিই, ওই জন্য পাঁচ সাতটা মতোই আর কি লেবু দেওয়া হয়েছে।
ও এটা খুলে দেখো, তো তোমার জামাই পছন্দ করে।
আমি তো এসেছি, আমি তো নিয়েছি, ওরে দিবা তুমি সুন্দর।
ওটা আগে নাও, দেখো কেমন।
হ্যাঁ।
সকালবেলার থেকে ও অনেকবারই বাজারে গেছিলো, আর তার মধ্যে কোনো এক সময়টাতে মামির জন্য একটা শাড়ি আর আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে। আর আনার পরে সে আমি এখনও খুলেও দেখিনি, একবারে মামির হাতেই দিয়েছি, মামি খুলেছে, তারপরে এই যে দেখলাম আমার মামির এই শাড়িটা পছন্দ হয়েছে। শাড়িটা অনেকটা নরম, ওই কারণে মামির বেশি পছন্দ হয়েছে। আর আমার ভাইকে যে গেঞ্জিটা দেওয়া হয়েছে ওটা ওকে আমি পরতে বলেছি যে মানে ছোট হয় কি বড় হয় সেটা দেখার জন্য। আর এইবারটা আমার বোনকে কিছুই দেওয়া হয়নি।
আর দেখো এই যে মামিরা বেরিয়ে পড়েছে, এখন বাড়ির দিকে যাবে। আমাদের বাড়ির থেকে যখন কেউ আসে না আমার খুব ভালো লাগে, কিন্তু একটা ভীষণ খারাপ লাগে, মানে ঘুমাতে দেওয়ার ভীষণ একটা সমস্যা। আর তাছাড়া বাড়িটা এত অগোছালো, যার কারণে আমার সবথেকে বেশি লজ্জা লাগে। ওই জন্য ভগবানের কাছে দিন রাত বলি যে এই লজ্জা খারাপ লাগা এই জিনিসটা খুব তাড়াতাড়ি করে দূর করে দাও, কিন্তু জানি না ভগবান কবে সব কিছু ঠিক করবে। আর একটু বাদেই মানে ট্রেন রয়েছে, আর কোনো টোটোই আসছিল না, তো সেই জন্য এনাকে ডাকা হয়েছে ফোন করে, তাই জন্য চলে এসেছে খুব তাড়াতাড়ি, মানে ফোন করার একটু সময়ের মধ্যেই চলে এসেছে। তো এখন মামিরা যাবে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।